আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, জানি না কয় তারিখ আমি আপলোড করব বা আজকে কয় তারিখ, কিন্তু আমি আজকে যে তারিখে আমি ভিডিওটা রেকর্ড করতেছি এটা হচ্ছে 20 তারিখ 7 মাস 2024 সাল। আমাদের বাংলাদেশে 16 তারিখ থেকে নেটওয়ার্ক নেই, ডাটা প্লাস ব্রডব্যান্ড মানে ওয়াইফাই নেই। আর আজকে 20 তারিখ 7 মাস 2024 সাল আমি এই মুহূর্তে ভিডিও রেকর্ড করেছি, জানি না কবে আপলোড করবো, মানে কবে নেটওয়ার্ক আসবে। হয়তো 25 তারিখ আপলোড হবে, না হয় আপনারা এই ভিডিও দেখতেছেন 26 তারিখ। হ্যাঁ, আমি আসলে মানে পুরাই অচল হয়ে গেছি। আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব সম্পূর্ণ রিচ কমে গেছে, কারণ আমাদের ভিউয়ার্সগুলো তো বেশিরভাগ বাংলাদেশের, আমাদের ভিডিওগুলো তো কেউ দেখে না, কারণ সব ধরনের মোবাইলের ডাটা অফ, ওয়াইফাই অফ। তাই ভাবলাম এই মুহূর্তে একটা রেকর্ড করি, স্মৃতি হিসেবে রেখে দিই, আপনাদের মাঝে আপলোড করব। যখনই নেট আসবে তখনই। এখন সম্ভবত আগামী আরও 2 থেকে 3 দিন নেটওয়ার্ক অফ থাকবে, জানি না, বাকিটা আল্লাহর ইচ্ছা। যখনই নেটওয়ার্ক আসবে তখনই এই ভিডিওটা আপলোড করবো। আর তখন তারিখটা কবে হবে জানি না, আপনারা কমেন্টে বলে যাবেন যে আপনাদেরও কি এরকম অবস্থা হয়েছে কিনা। এখন অবসর সময়, তাই ভিডিওটা রেকর্ড করে রাখছি, আপনাদের আপলোড করবো বলে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেটওয়ার্ক ছাড়া মানে ইন্টারনেট, টোটালি ইন্টারনেট ছাড়া জীবন অচল। সবাই ভালো থাকবেন।